আর মহেশখালীর শুধু পল্লী আছে ইবে। ইবে বাদে আর কিছু নাই। আচ্ছা। ইবে এদে অনর মানে চেপা হয়। ইবে এদে অনর ফাইশ্যা মাছ বলা হয় আর কি। ইবে এদে অনর সুন্দরী মাছ। মানে অলুয়া মাছ। আর ইবে এদে লাইল্লা মাছ। ইবে এদে অনর সিঁদুর বলা হয় দে। এইসব গরি এডে মনে গরন মহেশখালীর ঐতিহ্য হচ্ছে আর মানে শুটকি, পান, লবণ, ইন।
আচ্ছা।
ট্রলার থেকে এখানে আইসা, মানে আইসা এখানে মানে এরা মানে ট্রলার থেকে নেমে, নেমার পরে এখান থেকে মানে ট্রলার থেকে এনে এখানে শুকায়। শুকার পরে আবার এখান থেকে মানে চিটাং যায়। চিটাং যাওয়ার বস্তার করে এটা একটা মানে ট্রাকে করে নিয়ে যায়। নেওয়ার পর এখান থেকে বিভিন্ন দেশের মধ্যে শুটকি যায় আর কি এখান থেকে।
আর মহেশখালীর যে শুটকিটা আছে, এটা কি কেমন বিখ্যাত, মানে বাংলাদেশের মধ্যে কেমন চলে?
হচ্ছে আপনার লবণ নাই, সারা বাংলাদেশের জন্য আমাদের শুটকি, পান, লবণের জন্য। এছাড়া আমাদের মূলত ব্যবসা হচ্ছে এগুলো, এই তিনটার মধ্যে মানে মানুষের জীবিকা আর কি, পান, শুটকি। সারা বাংলাদেশ থেকে এখান থেকে যায় শুটকি জেলে। আর সোনাদিয়া যেটা বলতেছেন, ওইটা হচ্ছে মূলত দেখার হচ্ছে সোনাদিয়া। ইবা এদে অনর সোনাদিয়া, সোনাদিয়া এদে মূলত শুটকির আড়ত। এডে এদে অল্প, মেইন সোনাদিয়া এদে অনর মানে মূলত শুটকির ব্যবসা।
আপনারা দেখেন, মানে এই যে শুটকির যে বিষয়টা আছে, আপনারা এই যে বানায়, কয়দিন রোদে পুরানো লাগে?
এখান থেকে আপনার ধরেন 10 দিন, 10 দিন, 8 দিন পর্যন্ত লাগে আর কি। এগুলো শুকাইলে আপনার বস্তা ভরে রাখবে আর কি। বস্তা ভরে নিয়ে আপনার সারা বাংলাদেশটা এখান থেকে গাড়ি নিয়ে যায়। গাড়ি নিয়ে যাওয়ার পরে যে কোনো ডিস্ট্রিক্টে এখান থেকে সাপ্লাই দেয় আর কি। মূলত আমাদের ব্যবসা হচ্ছে মাছ ধরা, এই যে পান চাষ করা, লবণের চাষ করা। এখানে মনে করেন অনেক জেলেরা আছে, মানে জেল থেকে এনে এরা কিনে নেয়, কিনে নিয়ে এখান থেকে সারা বাংলাদেশ থেকে এখান থেকে যায়। এই যে দেখতেছেন এগুলা মানে ইয়ার থেকে আনছে আর কি, ট্রলার থেকে।
এই পেশায় কয়দিন কাজ করেন আপনি? কত বছর কাজ করেন?
অনেক বছর।
অনেক বছর বলতে ছোটবেলা থেকে?
2-4-5 বছর হবে।
কত টাকা পান প্রত্যেক দিন?
ও, প্রতিদিন তো এগুলো প্রতিদিন তো পাই না ভাই।
এখানে সপ্তাহ পর
এগুলো সপ্তাহে ট্রলার গেলে পাই, ট্রলার গেলে ন গেলে
মানে কাজ করলে টাকা দেয়?
হ্যাঁ, টাকা দেয়।
প্রত্যেক দিন আপনার রোজ কত?
কত, 400-500 টাকা।
400-500 টাকা। এর বাইরে অন্য কোনো কাজ করেন?
প্রতিদিন তো হয় না ভাই এগুলো।
এর বাইরে অন্য কোনো কাজ করেন?
অন্য কাজ পাইলে করি, না পাইলে ন করি, এরকম এরকম।